আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। হিরো আলম বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার একজন অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। তিনি কিন্তু অনেক সময় আলোচনা এবং সমালোচনার তুঙ্গে থাকে। বিগত কয়েক মাস যাবৎ কিন্তু তিনি মূলত আলোচনা নেই বললে চলে। বর্তমান সময় কিন্তু আরও একটি বিষয় নিয়ে তিনি কিন্তু আলোচনায় এসেছে। রিয়ামণি, তিনিও কিন্তু বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় অনেকটা অংশেই পরিচিত। কারণ হচ্ছে হিরো আলম যতদূর পরিচিত, রিয়ামণি কিন্তু ততদূর পরিচিত। রিয়ামণি যদি হিরো আলমের সাথে বিভিন্ন ধরনের শুটিং ভিডিও না করতো, এতগুলো মানুষ তাকে চিনত না। হিরো আলমের সাথে কাজ করার জন্য কিন্তু তাকে চিনতে পেরেছে। বর্তমান সময়ে যে ঘটনাটি সামনে চলে আসছে, হিরো আলম এবং রিয়ামণির যে সম্পর্কটা ছিল সেই সম্পর্ক নাকি বিচ্ছেদ ঘটাবে। এর একটি কারণ যেটি গতকালকে হিরো আলম জানিয়েছে সোশ্যাল মিডিয়ায় সংবাদ ব্রিফিং করে, তিনি বলেছেন যে রিয়ামণি আমার যে পিতা রয়েছে তাকে সে কোনো সেবা যত্ন করে না। একটি মাস তিনি হসপিটালে পড়েছিলেন। হিরো আলম বলেছে যে রিয়ামণি অর্থাৎ হিরো আলমের যে পিতা রয়েছে তাকে কিন্তু সে দেখতে যায় নাই, যদিও দুই দিন তার পাশে ছিল, সে কথাটা কিন্তু তিনি বলেছে। তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কথাটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, যে ছেলেরা যদি সঠিক থাকে তাহলে বাংলাদেশে বৃদ্ধাশ্রম বলে কিছু থাকতো না। ছেলেদের দুর্বলতার কারণে কিন্তু বাংলাদেশে যে বৃদ্ধাশ্রমগুলো রয়েছে, ছেলেদের যে বউ রয়েছে তারা কিন্তু এই তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারে। প্রত্যেকটা ছেলে যদি ভালো হয় তাহলে কিন্তু বাংলাদেশ থেকে বৃদ্ধাশ্রম নামে যে শব্দটি রয়েছে সেই শব্দটি উঠে যাবে। আমার কাছে এই কথাগুলো তার অত্যন্ত ভালো লেগেছে। পিতামাতার প্রতি যে ভক্তি, সত্যি হিরো আলমের এই কথাগুলোর মাধ্যমে কিন্তু সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মে তার যে ভক্ত রয়েছে এবং ভক্ত ছাড়াও যে লোকজন রয়েছে তার ভিডিওগুলো দেখে, তারা কিন্তু অনেকটাংশেই হিরো আলমের ভক্ত হয়ে গেছে ভাই। হিরো আলম আলোচনা এবং সমালোচনার মাধ্যমে কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড় করে থাকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে। গতকালকে যে ব্রিফিংটা করেছে সেই ব্রিফিংয়ের মাধ্যমে যে কথাগুলো বলল, আসলেই আমি যে কথাটা একটু আগে বললাম যে পিতামাতার প্রতি ভক্তি সত্যি আমাকে খুব মুগ্ধ করেছে। প্রত্যেকটা ছেলেকেই এরকম হওয়া উচিত। পিতামাতাকে যদি সেবা যত্ন না করে তাহলে ওই বৌদের সে কী করবে? প্রত্যেকটা পুরুষেরই তার পিতামাতা হচ্ছে কলিজার টুকরা। আর একটি কথা বলেছে যেটি আমার কাছে অনেক অনেকাংশেই ভালো লেগেছে, সে কথাটি হচ্ছে যে বউগুলি এরকম 100টা বউ পাওয়া যাবে, কিন্তু পিতামাতা যদি হারিয়ে যায় তাহলে কখনোই আর পিতামাতাকে পাওয়া যাবে না। বস, তোমাকে জন্য আমি স্যালুট জানাই। তোমার এই অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় যে কথা তুমি বলেছ, প্রত্যেকটা ছেলের হৃদয়ে জায়গা করে নিয়েছো ভাই।
তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই এত সুন্দর একটি কথা বলার জন্য। তো সুপ্রিয় দর্শক, যে কথাটি হিরো আলম বলেছে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় অনেকেই শুনেছেন। আপনার কাছে কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু এটি আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এবং রিয়ামনির কথা কতটুকু সত্য সেটি যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। হিরো আলম কিন্তু আরও একটি বিষয় উল্লেখ করেছে যে রিয়ামনি হচ্ছিল ঢাকার যে বার ছিল সেই বারের একজন মানে শিল্পী ছিল, অর্থাৎ সে ওখানে নাচ গান করতো। এটি সোশ্যাল মিডিয়ায় কিন্তু সবার কাছে প্রকাশ করেছে, যে বিষয়টি আমার নিজেরও জানা ছিল না, হিরো আলম এর মাধ্যমে কিন্তু শুনতে পেরেছি। আরও একটি বিষয় তিনি উল্লেখ করেছেন যে হিরো আলমের পিতা যেদিন মারা যায় সেদিনও তার যে অর্থাৎ একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের যে শুটিং হয়েছিল, শুটিংয়ের ডান্সের যে একটি ভিডিও ছিল সেটি কিন্তু স্টোরিতে প্রকাশ করেছিল। এটিও কিন্তু হিরো আলম উল্লেখ করেছে। আসলে বলেন, শ্বশুর মারা যাওয়ার সময় ওই সময় যদি এরকম ধরনের কোনো স্টোরি ফেসবুকে তার যে মৃত ব্যক্তির ছেলে যদি দেখে তাহলে তার কেমন লাগবে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর একটি বিষয় হিরো আলম উল্লেখ করে বলেছেন যে তার যে ভিডিওগুলো রয়েছে, ডান্স বারের যে ভিডিওগুলো রয়েছে, সেই ভিডিওগুলো কিন্তু তার কাছে রয়েছে। যেহেতু হিরো আলমকে বিভিন্ন সময় রিয়ামণি কিন্তু এর আগেও কিন্তু আমরা কয়েকটা ভিডিও দেখছিলাম, তাকে নিয়ে কিছু কথা বলেছিল। বর্তমান সময়ে কিন্তু হিরো আলমকে নিয়ে রিয়ামণি কিন্তু অনেকগুলো কথা বলেছে। তো আমরা একটি কথাই জানতে চাইব যে আসলে সত্যটা প্রকাশ হওয়া উচিত। হিরো আলমকে অনেকেই ভালো জানে এবং অনেকেই খারাপ জানে। যাই হোক, আমরা সবসময় কামনা করব প্রত্যেকটা ছেলে যেন তার পিতামাতাকে সম্মান, শ্রদ্ধা এবং ভক্তি করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।